খুলশী থানা শ্রমিক দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল নগরীর খুলশী তুলাতুলি সাংগঠনিক কার্যালয়ে খুলশী থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ বেলালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন।
প্রথম নম্বর হচ্ছে যে পত্রিকায় একথা বলছে যে অনেকে প্রত্যেক পত্রিকা বলছে যে এইরকম জানাজা বাংলাদেশের মানুষ আর কোনো সময় দেখে নাই, আর কোনো ভবিষ্যতে কবে দেখবে এটার কোনো গ্যারান্টি নেই। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রথম যে উনি আপসহীন নেত্রী, এটা সবাই স্বীকার করছে। উনি গণতন্ত্র অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের মা, একথা সবাই স্বীকার করছে। এবং সবাই একথা বলছে যে উনি নির্বাচনে কোনোদিন হারে নাই, যে যত পপুলার হবে হোক নির্বাচনে কোথাও না কোথাও হারে, কিন্তু এই একমাত্র জীবনে কোনোদিন নির্বাচনে পরাজিত হয় নাই। যেমন উনিশশো একানব্বই সালে যখন প্রথম নির্বাচন হয়, সেই নির্বাচন উনি দাঁড়াইছে পাঁচটাতে, চট্টগ্রামে দুইটা এবং অন্যান্য দেশের অন্যান্য জায়গায় তিনটা, মোট পাঁচটাতে দাঁড়াইছেন। দাঁড়ানোর ক্ষমতাও ছিল পাঁচটা, পাঁচটাতেই উনি দাঁড়াইছে, আল্লাহ আমাদের পাঁচটাতেই উনি জিতেছেন। আমরা তো মাগফিরাত কেমন সবাই দোয়া করবেন আমাদের নেত্রী যাতে ব্যস্ত নসিব করেন, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করেন। এবং ওনার সব মানুষের, মানুষ মাত্রই কিছু দোষগুণের অধিকারী, যদি কোনো দোষ থেকেই থাকে না আল্লাহ যাতে তাকে মাফ করে দেন এবং তাকে ব্যস্ত নসিব করেন, সবাই দোয়া করবেন। আর একটা জিনিস, আমরা এমন সময় আসছি, সামনে আর এক মাস পরে নির্বাচন, নির্বাচনে আপনাদের এই এলাকায় আপনারা সবাই তো বিএনপি করেন নাকি? এখানে বিএনপির মার্কা ধানের শীষ, ধানের শীষে আপনাদের এই এলাকায় যিনি নমিনেশন পেয়েছেন উনি, ওনাকে দেখছেন কিনা আপনারা জানেন, দেখবেন সামনে সময় আসবে দেখবেন। শুধু বাইরে যেমন সুন্দর, ইনশাল্লাহ তার অন্তর এবং তার সারা সমস্ত কিছু তার সুন্দর, এবং তার মতো জ্ঞানী, তার মতো লেখাপড়া জানা লোক এখানে একজনও দাঁড়ায়নি। যারা দাঁড়াইছে একজনও তার মতো না, তার সমকক্ষ লেখাপড়ার দিক থেকে তার সমকক্ষ একজনই নেই। উনি শুধু লেখাপড়া করছে না, উনি একটা বিশ্ববিদ্যালয় নিজে প্রতিষ্ঠা করছে, নিজে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছে। উনি সেই রকম দক্ষ লোক এবং অত্যন্ত সরল, অত্যন্ত সরল প্রিয়, এবং কোনো দুর্নীতি তাকে স্পর্শ করতে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও কোনো দিন স্পর্শ করতে পারবে না। আপনারা যাদের যদি তাকে ভোট দেন, আপনাদের ইনশাল্লাহ গৌরব হবে, গৌরবান্বিত হবেন যে একটা সঠিক মানুষকে নির্বাচিত করেছি। তো আগামী দিন নির্বাচন যেহেতু আসবে, উনি আসবে, উনি আপনাদেরকে অনুরোধ করবে আপনারা সবাই তাকে নির্বাচিত করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেন এবং যে যেখানে আছেন ধানের শীষকে ভোট দেওয়ার জন্য সবাই সব জায়গায় বলবেন। এই বলে আমি বক্তব্য অনেক কথা ছিল কিন্তু এখন বলা যাবে না। এ বলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহ সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ চৌধুরী, বিশেষ অতিথি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাবেক সহ সভাপতি স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর, বিশেষ অতিথি চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক আবু বক্কর সিদ্দিকী, বিশেষ অতিথি চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক শ্রমিক নেতা আরিজউদ্দিন মিন্টু, খুলশী থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই, বায়েজিদ থানা শ্রমিক দলের সাবেক সভাপতি সাইফুল, খুলশী থানা শ্রমিক দলের মহিলা কমিটির সভানেত্রী তাসলিমা আক্তার, খুলশী থানা শ্রমিক দলের সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ মোস্তাফা সহ অর্থ সম্পাদক কামরুল ইসলাম, খুলশী থানা মহিলা কমিটির শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রূপা আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের প্রিয় নেত্রী আমাদের মাঝ থেকে ছেড়ে চলে গেছেন, ওনার রুহের মাগফিরাত কামনা করতেছি। আসলে এই মহিয়সী নারী এরকম আর হবে কিনা আমাদের জানা নাই। আসলে উনি কারো সাথে আপোষ করেন নাই, সেই জন্য ওনাকে আপোষীর নেত্রী বলা হয়েছে। উনি গণতন্ত্রের মা এবং উনি চাইলে উনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেন। ওনাকে একটা সুযোগ দিয়েছিলেন। উনি বলছেন, এই মাটি আমার, এই মাটিতে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, এই জনগণই আমার, আমি জনগণের সাথেই আমৃত্যু পর্যন্ত থাকতে চাই। তো উনি ওনাকে যখন বাসা থেকে বের করে দিয়েছিলেন তখনই উনি কান্না করে বলেছিলেন, আজকে আমাকে যেইভাবে বের করে দেওয়া হচ্ছে তার থেকেও বেশি যেন ওনার কপালে থাকে। আল্লাহ সেটা কবুল করেছেন আমাদের নেত্রীর কথা। এবং তারেক জিয়াকে যখন বলেছিলেন যদি সাহস থাকে তাহলে দেশে আয়, তখনও দেশে নেত্রী বলেছিলেন তারেক জিয়া এমনভাবে দেশে আসবেন এয়ারপোর্ট পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহ সেটাও কবুল করেছেন।
এতে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নূর মদিনা মসজিদের ইমাম মোহাম্মদ বাবর কাদেরী।